সিলেটের অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি, এই জনপ্রিয় ব্যক্তি সিলেটের বিশিষ্ট রাজনীতিবিদ, অত্যন্ত একজন সুপরিচিত মুখ, ইতিমধ্যে ঢাকাতে ইয়া তাই পৌঁছাইছেন। আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। অনেকে আমরা লগে লাইভে যুক্ত আছেন, পাশাপাশি হাজারো নেতাকর্মী কিন্তু এই ঢাকা বিমানবন্দরে তারা উপস্থিত হয়েছেন। আজকেই কিন্তু আমাদের Sylhet উসমানীনগরের কৃতি সন্তান, যার নেতৃত্বে ইতিমধ্যে কিন্তু দেখতাম পারাম বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা ইয়া উপস্থিত হয়েছেন। আসলে আমরা একটু জানার চেষ্টা করবো আসলে কে এই ত্যাগী নেতা যিনি বিএনপি বিএনপি পরিবারের সাথে বেড়ে ওঠা, পাশাপাশি Sylhet উসমানীনগরের কৃতি সন্তান, অত্যন্ত প্রিয় পরিচিত মুখ রুহেল আহমদ ইতিমধ্যে তাই ঢাকাতে ইয়া পৌঁছেছেন। পাশাপাশি অনেক জায়গা থেকে এদিকে আসেন আপনারা, এদিকে আসেন, আমরা একটু এদিকে আসেন। ও না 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 না
মহিলা দলের নেতৃবৃন্দরা আসছেন, আমরা তাদের কাছ থেকে জানবো। একটু বলবেন, আর রুহেল ভাইকে রিসিভ করার জন্য আসছেন, আপনি কোন পোস্টে আসছেন, কি বলবেন?
আমরা আসলে রুহেল ভাইয়ের যে অনেক ভালো মানুষ, তার মানে তুলনা হয় না নেতা হিসাবে, এবং তাদেরকে আমরা বরিশালবাসী সব মহিলা দলের পক্ষ থেকে আন্তরিকতা এবং অবিরাম ভালোবাসা আমাদের পক্ষ থেকে তার শুভেচ্ছা জানাতে জন্য আমরা বরিশাল থেকে আসছি, মহিলা দল থেকে।
বরিশাল থেকে আসছেন, মহিলা দলের কোন পোস্টে আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি দপ্তর সম্পাদিকা, আমার সাথে আছে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং আহ্বায়ক কমিটির সদস্য।
ধন্যবাদ। আমরা দর্শক আসলে দেখাচ্ছি আপনাদেরকে আজকে বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা তারা এখানে জড়ো হয়েছেন এবং সেটি আমরা তুলে ধরছি। একে একে আসলে অনেক নেতাকর্মীরা বেরিয়ে আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি যুক্তরাজ্য প্রবাসী, বিশেষ করে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক এবং যুক্তরাজ্য মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক রুহেল ভাই চৌধুরী, তিনি কিন্তু আসলে স্বদেশ গমন করছেন। এখানে দেখতে পাচ্ছি গাজীপুর মহানগর কোনাবাড়ি মেট্রো থানা আমবাগ দশ নম্বর ওয়ার্ড বিএনপি এবং নেতৃবৃন্দরা এখানে এসেছেন। আমরা তাদের কাছ থেকে অনুভূতি জানবো এবং জানার চেষ্টা করব। আজকে যুক্তরাজ্য মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক রুহেল আহমদ চৌধুরীকে রিসিভ করার জন্য আসছেন, আপনারা কি বলবেন? আপনারা দেখতে পাচ্ছি কোনাবাড়ি থেকে আসছেন, কি বলবেন?
আমরা দীর্ঘদিন রুহেল ভাই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা দেশবাসী উদ্বিগ্ন হইয়াছিলাম। তারেক জিয়ার নেতৃত্বে সে দেশে প্রত্যাবর্তন করতেছে, এই জন্য তার স্বাগত জানানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এবং সেই সাথে তারেক জিয়ার নির্দেশে একত্রিশ দফা কর্মশালা বাস্তবায়নের লক্ষ্যে রুহেল ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা রুহেল ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা এই জায়গায় একত্রিত হয়েছি এবং ইনশাল্লাহ আমরা আশা করি সামনের দিনে আমরা তারেক জিয়ার নেতৃত্বে এ দেশের সঠিক নেতৃত্ব আমরা তৈরি করব, এই আশাবাদ ব্যক্ত করছি।
আমরা কথা বলছিলাম, আসলে আপনার না, আপনার পদবিটা বলবেন, নামটা বলবেন।
জি, আমি দশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাবেক গাজীপুর মহানগর বিএনপি, কোনাবাড়ি থানা।
ধন্যবাদ। দর্শক, আসলে দেখেন ওসমানীনগরের একজন কৃতি সন্তান, আসলে তিনি ওসমানীনগর থেকে, বিশেষ করে ওসমানীনগরের এই যে রুয়েল আহমদ আপনারা দেখতে পাচ্ছেন, তার বাড়ি হচ্ছে ওসমানীনগর। এই মানুষটিকে রিসিভ করার জন্য ঢাকা থেকে অসংখ্য নেতৃবৃন্দরা, ব্যানার ব্যানার আমরা দেখতে পাচ্ছি এখানে মহিলা দলের গাজীপুর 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 মহিলা দলের নেতৃবৃন্দরা এসেছেন। কি বলবেন আজকে?
আজকে আজকে তাকে তার তার জন্য তার আমরা আন্তরিকতা, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাতে আসছি। সে একজন ত্যাগী নেতা এবং ভালো খুব নেতা, তার জন্য আমরা শুভেচ্ছা জানাতে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি গাজীপুর মহিলা দলের নেতৃবৃন্দরা তারাও এসেছেন, সরি বরিশাল থেকে এসেছেন এবং বিভিন্ন জায়গা থেকে এসেছেন, গাজীপুর কোনাবাড়ি থেকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি আরো নেতৃবৃন্দরা দূর দূরান্ত থেকে এসেছেন। যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এখানে আসলে নেতৃবৃন্দরা আজকে যাকে সংবর্ধনা জানাতে এবং ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে যারা এসেছেন, আমরা যদি জানাই যে আমাদের যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক, এম এ মালেক ভাইয়ের শ্যালক, আপনারা অনেকেই জানেন আমাদের ওসমানীনগরের কৃতি সন্তান রুহেল আহমদ চৌধুরী, আসলে তাকে রিসিভ করার জন্য তারা এসেছেন নারায়ণগঞ্জ থেকে, বিভিন্ন জায়গা থেকে এসেছেন। কি বলবেন আজকে রুহেল ভাইকে এই যে রিসিভ করার জন্য আসছেন?
রুহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি দীর্ঘদিন পর আমাদের বাংলাদেশে আসছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন চেতনা। আমি কুষ্টিয়া দৌলতপুর থেকে এসেছি, আমার নাম মোহাম্মদ শাহিন আলম। তাকে স্বাগত জানার জন্য এখানে আসছি, ভেতরে সুলতান আপারাও আছে। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আরো নেতৃবৃন্দ আসছেন অনেক। এখানে যদি আমরা বলি বিএনপি সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, কোন জায়গা থেকে এসেছেন কি বলবেন সকলের উদ্দেশ্যে?
সবাইকে আমার সালাম ও বিশেষ দোয়া রইল সবার প্রতি। আজকে আমরা নারায়ণগঞ্জ থেকে রুহেল ভাইয়ের পক্ষ থেকে এসেছি। আমরা নারায়ণগঞ্জবাসী খুবই আজ অনেক ভালো যে আমাদের দেশের মানুষ আজকে দেশে ফিরে আসছে। আমরা নারায়ণগঞ্জ থেকে বিশাল বড় একটি মিছিল নিয়ে আজকে তার লাল গোলাপের শুভেচ্ছার জন্য এসেছি। আগামী দিন বিএনপির যদি ভালো হয় সেজন্য আমরা তারেক রহমানের নির্দেশ মেনে চলবো। তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি মেনে আমরা চলবো। আমরা আগামী দিন তারেক রহমানের হাত ধরে ইনশাল্লাহ বিএনপিকে যেভাবে তিনি নির্দেশ দেবেন সেভাবে চলবো। এবং বিএনপির কিছু নেতৃত্বর কথা বলতে চাই, যারা বর্তমানে দুর্নীতি করে বিএনপিকে দমিয়ে রাখার চেষ্টা করছে তাদের বিপক্ষে একটি কথা বলতে চাই, বিএনপিকে দমানো কখনোই যাবে না। সতেরো বছর যুদ্ধ করে বিএনপি এখন অনেক লাভবান। এখন আমরা বলতে চাই যে যেসব বিএনপি নেতাকর্মীরা দুর্নীতি করে দেশকে দমিয়ে রাখার চেষ্টা করছে, বিএনপির নাম দুর্নীতি করছে, দুর্নীতির নাম ভাঙিয়ে বিভিন্ন ধরনের দুর্নীতি করছে, মাদক ব্যবসা করছে, তাদের বিপক্ষে কথা হয়ে যায়। আপনারা বিএনপির আদর্শকে মানুন, তারেক রহমান আদর্শ মানুন, জিয়াউর রহমান আদর্শ মানুন, দেশপ্রেমিক খালেদা জিয়ার আদর্শ মানুন। সৎপথে এসে বিএনপিকে আরো এগিয়ে নেওয়ার চেষ্টা করুন।
বিএনপি একটি রাজপথের দল, এই দল কখনো ক্ষমতা ছাড়া থাক বা না থাক, জনগণের প্রচারে থাকবে। জনগণের শুভেচ্ছার জন্য, জনগণের ভালো থাকার জন্য বিএনপিকে আগলে রাখা যাইব। বিএনপিকে দমায় রাখা কখনো কোনো সম্ভব না। আমরা দেখেছি বিভিন্ন সতেরো ষোলো বছর ধরে বিভিন্নভাবে ই করেছে। আমাদের নেতা ইলিয়াস খানকে গুম করে ফেলেছে, তার নির্দোষকে গুম করে ফেলেছে। এ নিয়ে আমরা বিভিন্ন ধরনের মোকাবিলা করার চেষ্টা করব এবং আমরা চাই বিএনপির নাম ভাঙ্গিয়ে যেন কেউ কোনো নেতা দুর্নীতি করে না খায় এবং তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অ্যাকশন দেওয়া দরকার। কারণ আমরা সুস্থভাবে বিএনপিকে পক্ষ করি। বিএনপিকে আগামী দিন আমরা ইনশাল্লাহ দেবো। আগামী দিন বিএনপি সোনার বাংলাদেশে পরিণত হবে।
আমরা এই মুহূর্তে কথা বলবো, আসলে বালাগঞ্জ থেকে এসেছেন বিএনপির নেতা মনসুর আহমদ। আসলে আপনার কাছ থেকে জানতে চাই, আজকে যে রুহেল ভাই দেশে আসছেন, উসমানীনগরের একজন সন্তান, তার জন্য ঢাকার বিভিন্ন জায়গা থেকে বিএনপি সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আজকে এখানে জড়ো হয়েছেন ভিআইপি গেটে, যেটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকাতে। সেই বিষয়টি আপনি একজন বালাগঞ্জের সন্তান হয়ে কিভাবে দেখছেন, কি বলবেন সকলের উদ্দেশ্যে?
রহিম, আমি প্রথমে ধন্যবাদ জানাই মায়া টিভিকে। Sylhet Sylhet উসমানীনগর উমরপুরের মির্জা মির্জাপুরের কৃতি সন্তান, আমাদের এই আমাদের বালাগঞ্জের সুনাম, উসমানীনগরের সুনাম, Sylhet এর সুনাম রুয়েল ভাই যুক্তরাজ্য যুবদলের মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক রুয়েল ভাই এবং মালেক ভাইয়ের আস্থাভাজন ব্যক্তিত্ব, মালেক ভাইয়ের খুব কাছের মানুষ। রুয়েল ভাইকে আমরা ঢাকা ঢাকা থেকে আজকে রিসিভ করার জন্য আমরা আসছি। এখানে আমি দেখতে পাচ্ছি অনেক ঢাকার মালেক ভাইকে আমরা মালেক ভাইকে আমরা Sylhet তিন Sylhet তিনকে দেখতে চাই। মালেক ভাইয়ের সুযোগ্য এবং মালেক ভাইয়ের খুব কাছের মানুষ রুয়েল ভাই। রুয়েল ভাইকে বরণ করে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আজকের সাংবাদিক সাংবাদিক ভাইদের সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে একটি বিশাল একটি দল অংশগ্রহণ করবে এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, Sylhet এর এক কোটি মানুষের হৃদয় স্পন্দন এম ইলিয়াস আলী জিন্দাবাদ, জিন্দাবাদ, মালেক ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ মনসুর ভাই। আমরা এখানে দেখতে পাচ্ছি গাজীপুর কোনাবাড়ি যুবদলের আরো নেতৃবৃন্দরা এসেছেন, থানা যুবদলের আরো একজন নেতা আসলে বাতিন। আসলে আপনার কাছ থেকে সংক্ষিপ্ত একটু অনুভূতি জানতে চাই।
আমরা এখানে এসেছি রয়্যাল ভাইয়ের ইসের জন্য, তাকে স্বাগত জানানোর জন্য। স্বদেশ প্রত্যাবর্তনের ব্যানারে আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের নেতা, সে খুবই ভালো লোক, Sylhet এর সন্তান, ইভেন হচ্ছে যুবদলের সে সংগ্রামী একজন নেতা। তার ওমর মালেক ভাইয়ের খুবই কাছের লোক, মালেক ভাইয়ের শ্যালক আর কি। যাই হোক, তার ইসের জন্য আমরা আসছি, এখানে সবাই একত্রিত হয়েছি। তা আপনাদের কাছে এটাই আমাদেরই দাবি, তার ইসের জন্য কি কব আর কি।
ধন্যবাদ। আমরা আসলে দর্শক আসলে এখানে আরো নেতৃবৃন্দরা আসছেন, আমরা তাদের কাছ থেকে জানবো এবং এখানে গাজীপুর কোনাবাড়ি থেকে যিনি আসছেন ওনার কাছ থেকেও জানবো। অনেক নেতৃবৃন্দ, আপনি কি বলবেন আজকে যে এখানে আসছেন?
আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আজকে আমরা এসেছি কোনাবাড়ি থেকে যুবদলের সাংগঠনিক সম্পাদক রয়েল ভাইকে শুভেচ্ছা জানার জন্য। সে মালেক ভাইয়ের অনুসারী এবং মালেক ভাইয়ের শ্যালক। আমরা তার আদর্শ এবং জিয়ার আদর্শের রাজনীতি করি। তারেক রহমানের তারুণ্যের অহংকার, তারুণ্যের রাজনীতিতে আমরা বিশ্বাসী। তারুণ্যের তারেক রহমানের একত্রিশ দফার আদর্শ আমরা বাস্তবায়ন করার জন্য মালেক ভাইয়ের মালেক ভাইয়ের আদর্শ রয়েল ভাই আসছে আজকে, আমরা তাদেরকে স্বাগতম জানাবো এবং তাদের থেকে আরও বিশেষ কোনো দিক নির্দেশ পাবো। সেই সেই পথে আমরা আগামী দিনের পথ চলার রাস্তা প্রশস্ত করব এবং এই দেশকে সুন্দর একটা সুস্থ দেশ তারেক রহমান উপহার দেবে। আমরা আমরা তারেক রহমানকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। তারেক ভাই যেভাবে যুক্তরাষ্ট্র থেকে, লন্ডন থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, সেই দিক নির্দেশনা আমরা চলবো এবং এই দেশকে সুস্থ ও সুন্দর এবং দুর্নীতিমুক্ত দেশ হিসাবে এই ফ্যাসিস্ট হাসিনার হাত থেকে মুক্ত, এই ফ্যাসিস্ট হাসিনার দুর্নীতি মুক্ত আমরা একটা সুন্দর দেশ গড়ে তুলব, এই প্রত্যাশা আমার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে এই যে উসমানীনগরের একজন কৃতি সন্তান, সিলেটের একজন কৃতি সন্তান, আজকে উসমানীনগরের কৃতি সন্তান আসছেন যুক্তরাজ্য থেকে, যার পরিচয় হচ্ছে আমাদের যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক, উনারই শ্যালক আমাদের যুক্তরাজ্য মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক রুয়েল আহমদ চৌধুরী। তার জন্য আপনাদের এত ভালোবাসা কেন একটু বলবেন প্লিজ?
বিসমিল্লাহির রহমানির রহিম। রুয়েল ভাই অত্যন্ত ভালো লোক, অত্যন্ত এবং স্নেহভাজন লোক, জনবান্ধব লোক, অত্যন্ত মেধাবী লোক। দীর্ঘদিন স্বদেশ বিদেশে পালন বিদেশে রয়েছে, কিন্তু সে স্বৈরাচার শেখ হাসিনার ইয়ে দেশে আসতে পারে নাই। দীর্ঘদিন পরে স্বৈরাচার মুক্ত হয়েছে। স্বৈরাচার মুক্ত হওয়ার পরে একে একে মালেক ভাইয়ের নেতৃত্বে যারা আমাদের বিএনপি যুব দলের যারা যুক্তরাষ্ট্র বিএনপির নেতা আছে, তারা সকলেই এখন দেশে আসতেছে এবং তাদের নেতৃত্বে আমরা আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান তার নেতৃত্বে এই দেশের সুষ্ঠু একটা রাজনীতির দ্বারা বাস্তবায়ন করব এবং একত্রিশ দফার যে একত্রিশ দফা যে ঘোষণা করেছে সেটার আলোকিত করার জন্য এবং এই রুবেল ভাইয়ের নেতৃত্বে রুয়েল ভাইয়ের নেতৃত্বে এসে সারা বাংলাদেশে এই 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 কথাগুলো ছড়িয়ে দেব এবং আমরা এই দেশের শাসনভার আবার পুনরায় বিএনপির হাতে তুলে দেব। এই জন্য আমরা জনসম্পদের কাছে মিলিত হইতেছি, জন জন জনগণের কাছে দূর করে আমরা পৌঁছিতেছি। তারেক জিয়ার নির্দেশ আমরা জানি জনবান্ধব হই, জনগণের সাথে জানি আমরা মিশ্রিত হই। এই জন্য রুবেল ভাই রুয়েল ভাই যেহেতু আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, সেই আনন্দে সিলেটের সন্তান, সেই আনন্দে আমরা গাজীপুরবাসী এবং বিভিন্ন এলাকা থেকে যারা এখানে আসে তাদের স্বাগত জানানোর জন্য দীর্ঘ বছর পর আমাদের সাথে তার নিয়ে আমরা আগামী দিনের স্বপ্ন দেখতেছি, সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে এ দেশে জানি আমরা পুনরায় আবার বিএনপির এককভাবে ক্ষমতা গ্রহণ করতে পারি, সেই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ সকলকে। ইনশাল্লাহ।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।